রাজাকারের সর্দার বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান পদত্যাগ করবেন, বিশ্বাস করা যায়? কত বড় নাটক এবং ধূর্ত। বাংলাদেশের ব্যাপার আমাদের কিচ্ছু বলার নাই, কিন্তু প্রতিবেশী যদি ভালো না থাকে আমরা ভালো থাকি কি করে বলুন তো দেখি। বাংলাদেশটাকে একটা সন্ত্রাসবাদী রাষ্ট্রে পাকিস্তানের মতোই বানানোর চেষ্টা করছে মোহাম্মদ ইউনূস এবং তার সমন্বয়করা। এখন দেখুন কত বড় নাটক, আবার সাদিলে খাইব। তাহলে সে আজকেই আবার দেখলাম বিকেলে সে তার যে সমন্বয়কদেরকে নিয়ে নতুন যে দলটা করেছে এটাকে নিয়ে সে মার্চ ফর ইউনিস সে পদযাত্রায় বেরিয়েছে। তাহলে এটা কত বড় ধাপ্পাবাজি বাংলাদেশের জনগণকে। বাংলাদেশের জনগণের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নেই, জনগণ ফেসে গেছে ওদেরকে বিশ্বাস করে। এই যে বৈষম্য বিরোধী আন্দোলন তার শিকার হয়েছে এবং আমেরিকা এখানে পুরোপুরি যে গেমটা খেলেছে সেটা বাংলাদেশের মানুষ তখন বুঝতে পারেনি, আর শেখ হাসিনারও দূরদর্শিতার অভাব ছিল। তো যাই হোক, এখন তো মানুষ বুঝতে পারছে। তো তখন কি বলছিল, ভারত বিদ্বেষটা কোন জায়গায় নিয়ে পৌঁছিল পৌঁছেছিল যে ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে এবং শেখ হাসিনা নাকি বাংলাদেশকে সমস্ত সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছেন। তো এই মানে বাংলাদেশকে তুলে দিচ্ছেন ভারতের ভারতবর্ষের হাতে সমস্ত দিক থেকে। ভারতবর্ষ নাকি সেখানে শুধু ব্যবসা ব্যবসা করছে, বাংলাদেশে ব্যবসা না করলে ভারতবর্ষ নাকি শুকিয়ে মরবে, ভারতবর্ষের মানুষ মানে আমরা খেতে পারবো না। তো এখন দেখুন, যেইমাত্র ভারতবর্ষের সরকার যে বাংলাদেশ বর্ডারটাকে একটু সিল করে দিল এবং কিছু বাণিজ্যিক বিধিনিষেধ আরোপ করলো, ওদের চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে। এবং এরা ভাবছিল ওদের অস্ত্র মানে চীনের অস্ত্র মানে চীন তাদের পেছনে আছে। এই যে রাজাকাররা যেটা যে সমস্ত কথাবার্তাগুলো বলছিল, এখন চীন দেখছে আমেরিকা যেহেতু এখানে গেম গুটিটা চালছে, এখন আবার চীন এখন পশ্চাৎ অপসারণ করছে। এখন দেখুন আবার কি সুন্দর মায়ানমারের যে উগ্রপন্থীদের সে মানবিক করিডোর দেওয়ার মাধ্যমে সেখানে বাংলাদেশকে সেই <clears throat> মানে আমেরিকার সেই মানে ইয়েতে তার পদতলে সেখানে তুলে দিচ্ছে। এবং সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে যেখানে ছিল যে বিতর্ক ছিল, শেখ হাসিনা যেটা মানতে চাননি সেটাও তুলে দিচ্ছে। তাহলে দেখুন অবস্থা, টোটাল বাংলাদেশটাকে বিক্রি করে দিচ্ছে পশ্চিমী দেশের কোনো পশ্চিমী শক্তির কাছে। এবং আমেরিকা যেখানে ডোনাল্ড ট্রাম্প বা হোক বা জো বাইডেন হোক বা ওসামা বিন লাদেন হোক, যে হোক যে খুশি সে হোক, আমেরিকার প্রেসিডেন্ট যিনি হোক না এবং তাদের কনজারভেটিভ অথবা রিপাবলিকান দলের যে কোনো দলেরই হোক না, ওদের যে পররাষ্ট্রনীতি সেখানে যে আগ্রাসন নীতি এবং সেই নীতির কোনো কিন্তু কোনো পরিবর্তন নেই। প্রথম থেকে তো আমরাও অনেকটা বা ভাবছিলাম ডোনাল্ড ট্রাম্প আসতে পারে ভারতবর্ষের সঙ্গে তার মানে আমেরিকার সম্পর্কের উন্নতি হবে, কিন্তু দেখা গেল কি সেই পাকিস্তানকে টোটালি ব্যাক করে গেছে আমেরিকা, এবং সেই আমেরিকা সেখানে নাক গলিয়ে পাকিস্তানটাকে বাঁচিয়ে দিল। তাহলে এই যে বাংলাদেশের যারা সেখানে মৌলবাদী আছে, রাজাকারপন্থী, যারা মুক্তিযুদ্ধের একাত্তরের মুক্তিযুদ্ধের যারা বিরোধী, তারা কত বড় আস্পর্ধা, এগুলি কত বড় ধূর্ত, কত বড় নচ্চার। এরা বলছে যারা মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের জন্য যারা লড়াই করছেন তাদেরকে বলছেন জাতির কাছে ক্ষমা চাইতে হবে। ভাবুন বিষয়টা, ভাবুন বাংলাদেশের মানুষ কতটা ধোকা খেয়েছে। তিরিশ লক্ষ মান শহীদের রক্তের বিনিময়ে ছয় লক্ষ নারী সেখানে ধর্ষিতা হয়েছেন। তো এই সমস্ত এই সমস্ত যে মৌলবাদীরা, এরা পুরোপুরি পাকিস্তানপন্থী রাজাকার। তাইলে এখানে এই যে ইসলামিক ভ্রাতৃত্বের কথা বলছেন, হ্যাঁ, তো সেখানে এটা কোথায় গেল, কোথায় গেল সেখানে? তো যারা এখানে মুসলমান কর্তৃক তো মুসলমান ধর্ষিত হয়েছিল, মুসলমানের দ্বারাই তো মুসলমান সেখানে নিহত হয়েছিল, বাংলাদেশে যে তিরিশ লক্ষ মানুষ মারা গিয়েছিল। আর এখন পাকিস্তানে যা ঘটনা ঘটছে ঘটছে বালুচিস্তানের বিরুদ্ধে তাদের যে সংগ্রামটা, সেখানে কোথায় মুসলিম ব্রাদারহুড? সেখানে তো সেরকম কিচ্ছু নেই। আসলে ব্যাপারটা কিচ্ছু না, ব্যাপারটা হলো পশ্চিমী দেশগুলি ওদেরকে যেভাবে নাচাচ্ছে সেভাবে ওরা নাচছে। আর আমেরিকা, আমেরিকাকে যে বিশ্বাস করবে সেই মরবে, যে বিশ্বাস করবে সেই মরবে। যেই আপনার মধ্যপ্রাচ্যের একমাত্র দেশ সাদ্দাম হোসেন, ইরাকের প্রেসিডেন্ট তখন ছিলেন, তিনি মাথা তুলে দাঁড়াবার চেষ্টা করেছিলেন। আমেরিকার যেই মধ্যপ্রাচ্যের তৈল সাম্রাজ্যকে দখল করে তার যে অর্থনৈতিক সমৃদ্ধি এবং সেখানে সারা বিশ্বে যে তার তাবেদারি করার যে চেষ্টা, সে সাদ্দাম হোসেনকে কি বলছিল যে তার নাকি পরমাণু বা বায়োলজিক্যাল অস্ত্র আছে, এই কথা বলে সাদ্দাম হোসেনকে সেখানে হত্যা করেছিল। সেই দেশটাকে মার্কিন তাবেদার সরকার সেখানে বসিয়েছিল। তাহলে আমেরিকা যেখানে যায় সেখানে ধ্বংস, সেখানেই শেষ করে দেয়। এবং বিশ্বের সন্ত্রাসবাদ, এই যে আমরা সন্ত্রাসবাদী বলি পাকিস্তানি রাষ্ট্র বা এখন বাংলাদেশকেও সন্ত্রাসবাদী রাষ্ট্র, মৌলবাদী সন্ত্রাসবাদ থেকে সেখানে এনে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করা হচ্ছে। চেষ্টা কি এখানে ঢুকে গেছে, ঢুকে গেছে, প্রচুর পরিমাণে ঢুকে গেছে সেখানে। আইএসআই থেকে শুরু করে যে এখন শুনতে পাচ্ছি হামাসরাও নাকি সেখানে ঢুকেছে। অর্থাৎ উগ্রপন্থী ইসলামের যে সমস্ত গুলি আছে, লস্কর ই তৈবা থেকে শুরু করে এরকম আরও অনেক অনেক কিছু আছে, সবগুলো গ্রুপের নাম এখানে বলা সম্ভব না। তো যাই হোক, তো এইটা কেন হচ্ছে? এটা হচ্ছে টোটালি তার বিরুদ্ধে। সেখানে কি এটার পেছনে কি আছে? মার্কিন যুক্তরাষ্ট্র আছে, আমেরিকা আছে। এখন আমাদেরও পক্ষে কি আজকে চীন দেখুন, চীন প্রথম দিকে একরকম ভাবছিল, কিন্তু পরিস্থিতিটা টোটালি পাল্টে গেছে। চীন ভাবছিল ইউনূসকে দিয়ে বা এই বাংলাদেশকে এখন সামনে মানে পেছনে একটা কিছু করবে, কিন্তু আমেরিকা যে মাত্র এসে ঢুকে গেছে, এখন চীনের সঙ্গেও কিন্তু সম্পর্কটা আমার মনে হয় সে পর্যায়ে নেই। সুতরাং এই ক্ষেত্রে একটাই রাস্তা আছে, সেই রাস্তাটা হলো কি? সেই রাস্তা হলো এখন ভারতবর্ষকে যদি আমরা, চীন যদি বুঝে, চীনের বোঝা উচিত বিষয়টা, চীনের বোঝা উচিত এশিয়া মহাদেশের দক্ষিণ পূর্ব এশিয়া এখন আমাদের এখানে ঢুকে সেই আমেরিকায় সেখানে সর্দারি করবে, আমার মনে হয় এটাকে প্রশ্রয় দেওয়া উচিত না, কারোরই প্রশ্রয় দেওয়া উচিত না। ভারতবর্ষ বুঝে গেছে এতদিনে যে না, এদেরকে মোটেই বিশ্বাস করা যায় না। সুতরাং এই যে ইউনূসের যে গেমটা, যে গেম প্লেয়িংটা, কিন্তু যত গেম প্লেয়িংই সে করুক, বাংলাদেশের জনগণ কিন্তু তার ধোঁকাবাজি ভুলে গেছে। এবং এই যে সমন্বয়ক যারা উপদেষ্টা আছেন, এরা কেউই পাকিস্তানের নাগরিক না, এদের একদম প্রায় নাইনটি পার্সেন্ট বিদেশি, কেউ কানাডার, কেউ আমেরিকান, কেউ জার্মানির, কেউ সুইজারল্যান্ডের, কেউ এইরকম ভিন্ন ভিন্ন দেশের ওরা নাগরিক। তো এখানে এসে ওরা এই দেশের মর্ম, এই বাংলাদেশের মানুষের মুক্তিযুদ্ধ যারা করেছিল, যারা এখানে রক্ত দিয়েছিল, এখানের শ্রমজীবী মানুষ, গরিব মানুষ, যারা রিক্সা চালায়, যারা দিন মজুর, ক্ষেত মজুর, ওদের কি অবস্থা এখন? ভারতবর্ষ বর্ডারটা সিল করে দেওয়ার ফলে কি হয়েছে, বাংলাদেশের প্রচণ্ড ক্ষতি হচ্ছে, এখানকার মানুষ জিনিসপত্রের দাম হু হু করে বেড়ে যাচ্ছে, আর এরা সমস্ত সম্পত্তি চুরি করে, বাংলাদেশের সম্পদ সব চুরি করে ইউনিট সহ সব বিদেশে পাচার করে দিচ্ছে। বাংলাদেশের মানুষের মধ্যে হাহাকার। আগে একটা ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশের কি মানুষের মধ্যে কি একটা দুর্বিষহ অবস্থা সেখানে সৃষ্টি হবে, সেটা তো এখন প্রমাণ হয়ে গেল, হাড়ে হাড়ে প্রমাণ হয়ে গেল। এখন বাংলাদেশের মানুষকেই তাদের পথ খুঁজে নিতে হবে, এক বাংলাদেশের মানুষকেই রাস্তা বের করতে হবে কিভাবে এই ইউনূসের যে বাহিনী তার হাত থেকে বাংলাদেশকে রক্ষা করবে, বাংলাদেশের সেই মুক্তিযুদ্ধের যেই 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 আদর্শ সেটাকে সামনে রেখে কিভাবে তারা এগিয়ে যাবে, এটা করা অত্যন্ত জরুরি। বাংলাদেশের মানুষের প্রয়োজন, ভুল তো মানুষই করে। আমি বাংলাদেশের জনগণের কাছে এই আবেদন রাখবো যে আপনারা অন্তত আপনাদের দেশটাকে রক্ষা করুন, এদের হাত থেকে, এদের হাত থেকে রক্ষা করুন। কারণ পাকিস্তানকে ভরসা করেছিলেন, পাকিস্তান ভারতবর্ষের বিরুদ্ধে লড়তে গিয়ে আপনারা দেখেছেন পাকিস্তানের কি হাল হয়েছে, একদম পাকিস্তানের সব কিছু মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে। তারপরেও তো শেষ রক্ষা যখন ধ্বংসের পথে, তখন আমেরিকাকে ধরে কোনো রকম বলে টলে আপাতত সময় নিচ্ছে। কিন্তু বাংলাদেশ, এর অর্থ এই না যে পাকিস্তান তার সন্ত্রাসবাদী কার্যকলাপ নির্মূল করবে, কারণ এটা রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ। সেখানে সন্ত্রাসবাদ গোষ্ঠীগুলি যারা আছে এরা রাষ্ট্রীয় মদতেই তৈরি হয়েছে পাকিস্তানে। কারণ আমরা দেখেছি এই যে যেই সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলি যে সমস্ত ঘাঁটি ঘাঁটিগুলি ভেঙে দেওয়ার ফলে তার সেখানে যারা মারা গেছে তাদের যে জানাজা না কি বলে সেটা সেটা যখন করা হচ্ছিল তখন কি অবস্থা, সেখানে কারা করেছিল? বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী। তাহলে কি বোঝা গেল? এটা তো বিশ্ববাসীর কাছে প্রমাণ হয়ে গেছে বাংলাদেশের সন্ত্রাসবাদী রাষ্ট্র এবং সন্ত্রাসবাদ উৎপাদন বা কারখানার কারখানা সেটা বিশ্ব, যেটা আমেরিকা একসময় ওসামা বিন লাদেনকে দিয়ে শুরু করেছিল সারা বিশ্বে এবং ইসলামিক দেশগুলোর মধ্যে টাকা পয়সা দিয়ে তাদের মুখ বন্ধ করে। তো এইরকমই যদি ইসলামের, যদি এত ইসলামের প্রতি দরদ হয়, তারা এই যে পাকিস্তান বা আমেরিকা বা এবং চীন উইঘুর মুসলমানদের উপর যে অত্যাচার এবং মুসলমানদের বিরুদ্ধে মুসলমানদের লাগিয়ে দিয়ে আমেরিকা এইভাবে নিজেদের মধ্যে ধ্বংসাত্মক কার্য চালাচ্ছে। আমরা যদি মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলি থেকে শুরু করি, ইরান, ইরাক থেকে শুরু করে আমরা যদি সেই জর্ডানে যাই, আমরা যদি দেখি ফিলিস্তিনের যে সমস্যাটা, গাজার যে সমস্যাটা, এগুলোর এগুলোর পেছনে কে? এগুলোর পেছনে তো সেই পশ্চিমা শক্তি, সেই পশ্চিমা শক্তি বা আমেরিকান সাম্রাজ্যবাদ তাদেরকে দিয়ে খেলছে। তো তারা বুঝতে পারছে না কেন?
তারা কেন বুঝতে পারছে না? ভারতবর্ষ তো ওদের বিরুদ্ধে এতটা ইয়ে করছে না, কিন্তু এরা শুধু ভারত বিদ্বেষ দিয়ে আমেরিকান থেকে টাকা পাবে। সে পাকিস্তানের মতো এখন বাংলাদেশিদেরও সেই একই রকম খেলা শুরু হয়েছে। মানে ভারতবর্ষের বিরুদ্ধে লড়ো, ভারতবর্ষের বিরুদ্ধে গরম গরম কথা বলো, ভারতবর্ষকে দখল নেবে বলো, চিকেন নেক ভক্কর চক্কর এই সমস্ত বলো, বলে একটা বাজার গরম করো, তাহলে আমেরিকা থেকে টাকা পাওয়া যাবে। এই যে স্বর্ণ সমন্বয়করা কোটি কোটি ডলার ওরা বা আমেরিকা থেকে পেয়েছে, আমেরিকা টাকা ঢেলেছে শেখ হাসিনাকে উৎখাত করার জন্য। সত্য কোনোদিন গোপন থাকে না। আজকে সব পৃষ্ঠা বিষয়ই তো এখন দিনের আলোর মতো প্রতিভাত হয়ে গেছে, মানুষ বুঝতে পারছে। বাংলাদেশের মানুষ যারা সেই সেখানে শেখ শেখ হাসিনাকে পরিবর্তন করার জন্য এই যে সমন্বয়কদেরকে নিয়ে যারা এখন এই সরকার যে গঠন হয়েছে অ্যাডহক সরকার, সেই মানে তাদেরকে ক্ষমতায় এনেছিলেন, তারা এখন হাড়ে হাড়ে বুঝতে পারছেন তাদের নাইনটি পার্সেন্ট লোক এখন এই এই গভর্নমেন্টের পেছন থেকে সরে গেছে। কারণ দেখছে ওরা সব লুটপাট করে নিয়ে যাচ্ছে, মানুষের জীবন মানের মান অত্যন্ত নিচের দিকে যাচ্ছে, প্রোডাকশন বলতে কিচ্ছু নাই, উৎপাদন বলতে কিচ্ছু নাই, বিদেশি বাণিজ্য শেষ, ভারতবর্ষের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক নষ্ট হওয়ার পরে কত ক্ষতি ওদের ভারতবর্ষ। একদিন এরা বলতো যে আমরা তো দেখছি কি যে ভারতবর্ষ যদি দশ দশ টাকা দশ টাকার পণ্য যদি বাংলাদেশে রপ্তানি করে, বাংলাদেশের পণ্য নব্বই টাকার পণ্য ভারতবর্ষে আমদানি হয়, এটা দরকার নেই। ভারতবর্ষের সঙ্গে এখন বাংলাদেশের পণ্য আমদানি রপ্তানি বন্ধ হলে কী হবে? কিচ্ছু হবে না, কারণ ছোট্ট দেশ বাংলাদেশ। ভারতবর্ষে যে সমস্ত কলকারখানা যেভাবে শিল্প উন্নতি ঘটেছে, যে যে মালগুলো সেখান থেকে আসতে, এগুলি এখানে প্রোডাকশান, বরঞ্চ আমাদের এখানকার প্রোডাকশানটা অনেক বেশি ভালো হবে। এখন যদি মায়ানমারের মধ্য দিয়ে জলপথের মাধ্যমে বা দক্ষিণ ভারতের উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি যে মেইনল্যান্ডের সঙ্গে যে তাড়াতাড়ি বাণিজ্যিক সম্পর্ক, জাহাজ চলাচল ব্যবস্থার যদি ব্যবস্থা হয়ে যায়, ভারত সরকার যে উদ্যোগটা নিয়েছে এটা যদি হয়েই যায়, তাহলে বাংলাদেশের কি মূল্য থাকবে? কোনো মূল্য থাকবে না তো। ওরা কোথায় যাবে? ওরা কোথায় যাবে? আরে বাবা, তোমরা যে বলছো আমাদের মানে সেভেন সিস্টার চিকেন নেক, তোমাদের পুরো দেশটাই তো চিকেন নেক ভারতবর্ষের পেটের মধ্যে। তাহলে এই সমস্ত শিক্ষিত বুদ্ধিজীবী যারা আছেন বাংলাদেশের, একটু বিবেকবান, তারা এখন ব্যাপারটা বুঝতে পারছেন, তারা বুঝতে পারছেন যে এখন কি ভুলটা সেখানে হয়ে গেছে। তাই বলছি আমি, ইউনূসের এই সমস্ত নাটকবাজি, ধোফা ধাপ্পাবাজি, বাংলাদেশকে মৌলবাদী রাষ্ট্রে পরিণত করার জন্য, সন্ত্রাসবাদের ঘাঁটি বানাবার জন্য যে চক্রান্ত সে করছে, সেটা সম্পর্কে সবাইকে সচেতন হবে। এবং ভারতবর্ষকে আমরা আমাদের প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আমাদের সচেতন সচেতন থাকতে হবে। এদের দুর্বল যারা ভাববেন তারা ভুল করবেন। এদের এক ফোঁটাও, একটা বিন্দু বিসর্গও তাদের বিশ্বাস করার কোনো অবকাশ নেই, কোনো অবকাশ নেই, কোনো অবকাশ নেই। কারণ এদেরকে বিশ্বাস করা মানে আত্মহত্যা করার সামিল। কারণ এই সমস্ত মৌলবাদী যারা, সন্ত্রাসবাদী যারা, উগ্রপন্থী যারা, বিদ্বেষ, ভারত একটা দেশকে বিদ্বেষের হিসাবে শুধুমাত্র তাদের টার্গেট নিয়েছে, সেটাকে আমাদের সজাগ থাকতে হবে। আমরা চাই বাংলাদেশের মানুষ ভালো থাকুক, তারা আবার সেই গণতান্ত্রিক পথে তারা সরকার প্রতিষ্ঠা করুক, তাদের সেখানে আবার উন্নয়নের জোয়ার বয়ে যাক। যে উন্নয়নশীল দেশের দিকে যাওয়ার পথে বাংলাদেশ অনেকটা এগিয়ে গিয়েছিল শেখ হাসিনার নেতৃত্বে, আবার বাংলাদেশ সেই জায়গায় যাক, এই প্রত্যাশা রাখছি। বন্ধুগণ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।